আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন গাড়ি।
জি ভাইয়া,
হ্যাঁ, Nissan ব্লুবার্ড।
Nissan ব্লুবার্ড সিলফি, এছাড়াও আদার্স কয়েকটা গাড়ি দেখাবো।
হ্যাঁ
2006-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার 2013 সালে।
হ্যাঁ
এটা অরিজিনালি তেলের 1500 সিসির গাড়ি।
হ্যাঁ
আর এটা হচ্ছে Nissan ব্লুবার্ড সিলফি, একটা Allion Premio চেয়ে অনেক লাক্সারিয়াস গাড়ি যদি আপনি চান, অবশ্যই Nissan ব্লুবার্ড সিলফিকে আমি ফার্স্ট প্রায়োরিটি দেবো।
হ্যাঁ, এবং সিরিয়ালটা কিন্তু 33।
33 সিরিয়াল, এই সিরিয়ালের ব্লুবার্ড সিলফি অনেক সময় মানে খুবই কম সময় দেখা যায়।
হ্যাঁ,
মহাখালী ডিওএইচএস থেকে এই গাড়িটা আমাদের নেওয়া, খুবই অল্প ইউজের ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, গ্লাসগুলো অরিজিনাল।
গাড়িটার ভিতরটা দেখিয়ে দেন ভাইয়া, অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, কমফোর্টেবল সিটের ব্যবহার এবং গাড়ির ব্যাক সাইডে রয়েছে হিউজ লেগ স্পেস।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ ফিটিংস এর তেলে চালিত Nissan ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড সিলফি
আর এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 13,20,000 টাকা।
13,20,000 আস্কিং প্রাইস।
এই গাড়ির সিমিলার গাড়ি দেখাবো Nissan টিডা।
এটা
আপনার engine quality, suspension quality, gear quality সব সেম, শুধু বডি শেপটা আলাদা।
আলাদা,
2006-এর মডেল, 31 সিরিয়ালের গাড়ি, 10 লাখের নিচে আমরা আস্কিং প্রাইস দিব।
10 লাখের নিচে।
6-এর মডেল ব্লুবার্ড সিলফি, যেগুলো 8-এ 9 10-এর রেজিস্ট্রেশন হয়, ওগুলো 12 90 12 প্লাস সেল হয়, কিন্তু এটা 6-এর মডেল 11 সিরিয়াল, মানে 33 31 সিরিয়াল, তার মানে 11-তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস 10 লাখের নিচে।
হ্যাঁ, 11-তে রেজিস্ট্রেশন, 10 লাখের নিচে।
ভিতরটা একটু দেখিয়ে দেন ভাইয়া, খুবই ভালো।
হ্যাঁ, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, বেজ ইন্টেরিয়ার গাড়ি। হ্যাঁ, আর ভিতরটা কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, বিস্কিট কালার। দেখুন, গোল্ডেন বেস কালার একটা গাড়ি Nissan টিডা,
এই গাড়ির ব্যাক সাইডেও প্রচুর লেগ স্পেস থাকে। 1500 সিসির অরিজিনাল তেলের Nissan টিডা, এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 9,90,000 টাকা,
9,90,000, 9,90,000, 10 লাখের নিচে।
10 লাখের নিচে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু toyota বিটস।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি।
হ্যাঁ,
এটি 1300 সিসির অরিজিনাল তেলের ডক্টর চালিত, লেদার সিট কভার রয়েছে ভাই।
ডাক্তার চালিত। হ্যাঁ,
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 11,90,000 টাকা।
11,90,000, আসলে কথা বলার সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ রয়েছে। এখানে দেখাবো একটা নন হাইব্রিড ভেজেল তেলের গাড়ি, এটাতে আইডল স্টপ রয়েছে।
হ্যাঁ, ভেজেল তেলের গাড়ি, Honda ভেজেল।
ইভেন আমি আরো একটা কথা বলে রাখি, 14 মডেল 16-তে রেজিস্ট্রেশন করা, আইডল স্টপ সহ গাড়ি মার্কেটে 22 লাখের নিচে কোথাও নাই।
হ্যাঁ,
আমি দেখেছি, অ্যানালাইজ করেছি, 22 লাখের নিচে কোথাও নাই। এই গাড়িটিতে প্রজেকশন হেডলাইট রয়েছে, ডাবল রয়েছে, আইডল স্টপ এবং এটা অরিজিনাল তেলের গাড়ি।
আজকে কিন্তু মার্কেটে 2 লাখ কমে
আস্কিং প্রাইস হচ্ছে 20,50,000 টাকা আছে ভাইয়া, খুব রেয়ার এবং তার আইডল স্টপ থাকলেই 22 লাখ প্লাস দাম হয়, কিন্তু 20 লাখ 50 দাম চাইতেছি।
50, আলোচনা করার সুযোগ আছে। তেলের গাড়ি কিন্তু খুব রিয়ার, মিস করলেই লস করবেন। হ্যাঁ, আর এইটা যারা নেবেন দেরি করলেই লস করবেন।
এটা ভাইবেন না, এত কিভাবে কমে দিতেছে, অ্যাক্সিডেন্টাল ঝামেলা আছে কিনা, আপনারা যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
এই গাড়িটা ভাই নেওয়ার পর শুধু ওয়াশ পলিশ করেছি, যার কারণে আমাদের কস্টিংটা কম হয়েছে, কমে কেনা গেছে, এর জন্য কমে ছেড়ে দেবো, প্রফিট কম হোক।
হ্যাঁ,
এখানে দেখাবো আপনার Nissan ব্লুবার্ড সিলফি আরো একটি রয়েছে।
ব্লুবার্ড সিলফি গোল্ডেন বেস কালার, এটাও চমৎকার একটা গাড়ি।
এটা হচ্ছে 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ,
এটাও ফুল বেজ ইন্টেরিয়র ভিতরে, অরিজিনাল তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং কমফোর্টেবল সিট, একদম নতুন।
এবং প্রত্যেকটা টায়ার কিন্তু নতুন। হ্যাঁ,
আর ভাইয়া এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 12,90,000 টাকা।
12,90,000।
তবে আমাদের প্রত্যেকটা গাড়ির প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস, আলোচনা করে কমানো যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আর আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।